তাহলে ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের sweetBong। তো আজকে আমার অনেক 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 বড় আনন্দের দিন। আজকে হলো আমার দ্বিতীয় বিবাহ বার্ষিকী। ঠিক আজ থেকে দু বছর আগে ঠিক এই দিনেই আমার কিন্তু বিয়ে হয়েছিল। তো আমার কাছে খুবই স্পেশাল দিন। তো সেই জন্য আজকে আমি যাচ্ছি করুণাময়ী কালী মন্দির। তোমরা আগেও দেখেছো এই মন্দিরে আমি সবসময় গিয়ে মানে গিয়ে থাকি, যখনই আমার খুব আনন্দ হয়, যখনই আমি খুব খুশি হই, সবসময় আমি মাকে মানে thanks জানাবার জন্য যে মা তুমি আমার জীবনটাকে এত এত খুশি হাসিতে ভরিয়ে দিয়েছো, তার জন্য সবসময় ধন্যবাদ দেওয়ার জন্য আমি মায়ের কাছে যাই। তো আজও তার ব্যতিক্রম হবে না। আমাদের ঘরের কাছেই খুব হচ্ছে, টালিগঞ্জে রয়েছে মা করুণাময়ী কালী কালী মন্দির, তো সেখানেই যাবো আজকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার প্রিয় সাবস্ক্রাইবারদের বলছি, যারা আমার আমাকে তোমরা ফলো করো, যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করেছো, যারা তোমরা আমার সাবস্ক্রাইবার, যারা দেখছো এবং যারা আগেও তোমরা আসবে জয়েন করবে আমার এই চ্যানেলটিকে, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলি, তোমরা কিন্তু আমাকে ওখান থেকে প্রত্যেকেই কিন্তু ভালোবাসা আর আশীর্বাদ দিও, যাতে এইভাবেই আমরা দুজনে একে অপরের হাত ধরে জীবনটাকে এইভাবে হাসি খুশিতে চলতে পারি। সেটাই তোমরা আশীর্বাদ করো। আর ভিডিওটা কিন্তু দেখতে থাকো, খুব কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। কি কি করবো সব তোমাদের সাথে শেয়ার করবো আজ। তো মন্দিরের পথে রওনা দিচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। এটা তো ঠান্ডা ফ্রেন্ডস, তার জন্য আমি স্কার্ফটা ভালো করে বেঁধে নিচ্ছি যাতে প্রবলেম না হয়, নাহলে প্রবলেম ভালোই হতে পারে। ঠান্ডা লেগে গেলে এই মুহূর্তে তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমি স্কার্ফটা দেখতে পাচ্ছ বেঁধে নিলাম, এই স্কার্ফটা বেঁধে নিলাম। আর এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর চলো আমার সাথে। চলে এসেছি আমরা করুণাময়ী কালী মন্দিরে। দেখতেই পাচ্ছ পিছনে মন্দিরটা রয়েছে। এখানে খিচুড়ি বিতরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছ লম্বা লাইন রয়েছে, খিচুড়ি বিতরণ করা হচ্ছে এখানে। আর এই হলো মন্দির চত্বর। তো চলো পুজো দেওয়ার জন্য ভিতরে যাই। মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই কিন্তু আমি দেখাতে পারবো না। তো দেখতেই পাচ্ছ দীপদান করা হয়েছে, কি সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দিরটা। তো এখানে জয় শ্রীরামের প্রদীপ জ্বালানো হয়েছে।
এই ইয়ে কোথায় গেল?
তো প্রদীপ দিয়ে কি সুন্দর শ্রীরামের নামটা লেখা হয়েছে দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর লাগছে, মনটা খুশিতে ভরে গেল আজকে একদম। কি সুন্দর লাগছে না প্রদীপ দিয়ে কি সুন্দর সাজানো, জয় শ্রীরাম। তো রাম লাভার্সরা তোমরা বলো জয় শ্রীরাম।
দেখতে পাচ্ছ মন্দিরটা, আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমি কিন্তু দেখাতে পারলাম না। তো এখানে পুজো দেওয়ার পর এখন চলে যাচ্ছি শিবলিঙ্গে জল দান করতে। দেখতেই পাচ্ছ এখানে শিবলিঙ্গ, বারোটা শিবলিঙ্গ রয়েছে। বারোটা শিবলিঙ্গে আমি একে একে করে জল দান করছি। যেহেতু আমি ভিডিও করছি তাই কিন্তু আমি দেখাতে পারছি না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম বাসুকি নাগায়।
তো যাই হোক, দেখো জল আমি যতটা পেরেছি তত তোমাদেরকে ক্যাপচার করার চেষ্টা করেছি। তো বারোটা শিবলিঙ্গে জল দান করা এখন সম্পূর্ণ হলো। তো ভিডিওটা আমি করছিলাম, তার জন্য কিন্তু আমি করতে পারিনি, ক্যাপচার করতে পারিনি। মহেশ্বর মহেশ্বর মহাদেব দেখতেই পাচ্ছ। তো বারোটা শিবলিঙ্গে জল দান করলাম, জল দান করা হয়ে গেল আর পুজো দেওয়া হয়ে গেছে। তো ভিতরে বললাম যে ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য কিন্তু মা কালীর মূর্তির যে ফটো বা ভিডিও কিচ্ছু আমি করতে পারিনি। আর বাইরে দেখতে পাচ্ছ তোমরা জয় শ্রীরামে কি সুন্দর দীপদান করা হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। যে দেখছো রামকৃষ্ণ দেবের সভাগৃহ,
ঈশ্বর এই সংসার ছাড়া হন তবে ত্যাগ করুন। রামচন্দ্র আত্মার সাক্ষাৎকার করিয়াছিলেন, তাই চুপ করিয়া রহিলেন। ঠাকুর কাহাকে বলে দেখাইতে, দেশের কি উপকার করিবে স্বামী, দেশের কি উপকার করিবে?
এখানে সব বৃদ্ধ মহিলারা বসে কিন্তু রামকৃষ্ণদেবের বাণী পাঠ করছে, দেখতেই পাচ্ছ সব মন দিয়ে শুনছে।
স্বামী জানিতেন যে দেশে দরিদ্রদের ধন দিয়া দরিদ্রদের ধন দিয়া সাহায্য করা অপেক্ষা অনেক মহৎ কার্য আছে।
আর এখানে কি সুন্দর শ্রীরামকে দেখানো হয়েছে ফটোতে।
ঈশ্বরকে জানাইয়া দেয়া প্রধান কার্য, তৎপরে বিদ্যাদান, তারপরে জীবনদান, তারপরে অন্ন বস্ত্রদান।
তো খুব মন দিয়ে আগ্রহ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা শুনছে সবাই।
সংসার দুঃখময়, এই দুঃখ তুমি কয়েকদিনের জন্য ঘুচাইবে। সংসার দুঃখময়।
দেখতে পাচ্ছ বিয়ে হচ্ছে, বিয়ের অনুষ্ঠান চলছে, তাই আজকে প্রচুর ভিড় রয়েছে। এই মন্দিরে সম্ভবত চলছে বিয়ের অনুষ্ঠান। তো দেখতে পাচ্ছ মন্দির চত্বর কি সুন্দর সেজে উঠেছে, আলো আলোকিত হয়ে উঠেছে। শ্রী করুণাময়ী কালী মন্দির টালিগঞ্জে। তো চলো আমার পুজো দেওয়া তো হয়ে গেছে। আর এটা হলো বারোটা শিবলিঙ্গ একটা একটা করে রয়েছে, দেখতেই পাচ্ছ। তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা কিন্তু আগের ভিডিওটা তো দেখতে পারবে, শিবলিঙ্গগুলো প্রত্যেকটা দেখানো হয়েছে। তো বারোটা শিবলিঙ্গে আমি জলদান করেছি আর মায়ের পুজো দেওয়া হয়ে গেছে।
তো মন্দির চত্বরে এই ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। অনেক লম্বা লাইন রয়েছে এখানে, কিন্তু খিচুড়ি বিতরণ করা হচ্ছে, চলো দেখা যাক। তো মায়ের ভোগ বিতরণ করা হচ্ছে, আমি কি করে দাঁড়িয়ে থাকি বলো, আমিও চলে গেছি লাইনে, আর আমিও নিয়ে নিচ্ছি এক প্লেট। আমি কি থাকতে পারি মায়ের ভোগ ছাড়া? আমিও থাকতে পারিনি, তা আমিও নিয়ে নিচ্ছি মায়ের ভোগ, আর খুব তৃপ্তি করে খেয়েছি। দেখতে পাচ্ছ এসে এসে ভোগ পেয়ে গেছি মায়ের। আজকে বাইশ তারিখ রাম রামের প্রতিষ্ঠা দিবস অযোধ্যাতে, আর এদিকে মা করুণাময়ের পুজো হচ্ছে, আর আমি ভোগ পেয়ে গেছি। ভোগ খাওয়া কমপ্লিট, ভোগ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর পুজো দেওয়া কমপ্লিট, আর বারোটি শিবলিঙ্গ জলও দিলাম। তো ভীষণ আনন্দ হয়েছে আজকে এসে এখানে, খুবই পাবন অবসর আজকে রামের প্রতিষ্ঠা দিবস, মায়ের পুজো হচ্ছে। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। তো রিক্সায় উঠে পড়েছি আর যাচ্ছি এখন বাড়ির দিকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। তো ফাইনালি চলে এলাম ঘরে, এই মুহূর্তেই জাস্ট ঢুকলাম। তো খুবই ভালো লাগলো, খুবই আনন্দ হলো, তোমরা দেখতেই পাবে। যখন আমি মন্দিরে গেলাম তখন দেখছিলাম শ্রীরামের নামে দীপদান করা হচ্ছে, কি সুন্দর প্রদীপ দিয়ে শ্রীরামের নামটা সাজানো হয়েছে, মানে শ্রীরাম মানে নামটা লেখা হয়েছে, খুব সুন্দরভাবে দীপদানটা করা হয়েছে শ্রীরামের নামে। তো দেখে তো প্রচন্ড প্রচন্ড ভালো লেগেছে আমার। আর যাওয়ার সাথে সাথে ভাবতে পারিনি যে ভোগ পেয়ে যাব, এটা আমি একদমই বুঝতে পারিনি যে আজকে ভোগ পাবো, কিন্তু দেখলাম ভোগ বিতরণ হচ্ছিল। আর খিচুড়িটা খেলাম, অসাধারণ খিচুড়ি। খিচুড়িটা খাওয়ার পর সত্যি মনটা একদম ভরে গেল। অন্যান্য বারের মধ্যে যেমন খিচুড়ি পাই তার থেকে অনেক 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 বেশি টেস্টি। তো মায়ের কাছে গেছিলাম, আজকে আমার বিবাহ বার্ষিকী, সে উপলক্ষে মনে হলো মাই আমাকে খাইয়ে দিল। তো খুবই ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো ব্লগটা সম্পূর্ণ তোমরা দেখতে পারবে, খুব তাড়াতাড়ি আসবে এই ব্লগটা। তো তোমরা দেখতে পারবে যে এই আজকে বিবাহবার্ষিকীর দিনে আমি কোথায় গেছিলাম, কি কি করেছি, সবই তো তোমরা দেখলে। যে কালী মন্দিরে গেলাম, মা করুণাময়ী কালী মন্দির। তোমরা কিন্তু অতি অবশ্যই কিন্তু মা করুণাময়ী কালী মন্দির একবার ভিজিট করতে পারো, খুবই কিন্তু জাগ্রত কালী মন্দির। আর কিন্তু টালিগঞ্জে নেমে, টালিগঞ্জ থেকে একটুখানি টালিগঞ্জ মেট্রো স্টেশনে নেমে কিন্তু কিছু না, মানে দু মিনিট থেকে তিন মিনিটের দূরত্বে রয়েছে মা কালীর মন্দির। আর মা এখানে ভীষণ জাগ্রত। তো যারা আমার ভিউয়ার্স, যারা আমার চ্যানেল ফলো করো, তারা যদি এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে চাও তাহলে কিন্তু আগের ভিডিওতে, আমার আগের ভিডিওতে তোমরা কিন্তু মায়ের এই বিবরণ সবকিছু পেয়ে যাবে, মায়ের এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস পেয়ে যাবে তোমরা। সেখানে আমি বিবরণ দিয়েছি ওখানে যে মায়ের এই মন্দির কবে স্থাপিত হয়েছিল, কি ইতিহাস, সবকিছুই তোমরা সেখানে পেয়ে যাবে।
তো তোমরা যারা যারা মা কালীর ভক্ত, মা করুণাময়ী কালীর ভক্ত, তোমরা কিন্তু অতি অবশ্যই এসো। আর এখানে শুধু মা কালী নয়, এখানে কিন্তু বারোটা শিবলিঙ্গ। তো ভীষণ জাগ্রত মায়ের মন্দির, ভীষণ ভীষণ জাগ্রত। এখানে যে যা মনস্কামনা করে মা কিন্তু অবশ্যই তার মনস্কামনা পূর্ণ করে। তো আমার খুবই ভাগ্য যে এত কাছে আমার হচ্ছে মায়ের মন্দির। আর এখানে কিন্তু দুপুর একটার সময়, দুপুর একটা বা দুপুর দুটো থেকে ভোগ বিতরণ হয়। তো তোমরা চাইলে কিন্তু দুপুরে একটা বা দুটোর সময় কিন্তু ভোগ রেগুলার রেগুলার বেসে যারা আস মানে খেতে চাও তারা কিন্তু খেতে পারো, মায়ের কিন্তু ভোগ বিতরণ হয়। কিন্তু আজ আজকে পুজো উপলক্ষে, মায়ের বিশেষ পুজো উপলক্ষে কিন্তু আজকে ভোগ বিতরণ করা হয়েছে। কারণ রামের আজকে আগেই বললাম যে অযোধ্যাতে রামের আজকে প্রতিষ্ঠা দিবস, তো তার জন্য আজকে মানে বিশেষ আয়োজন করা হয়েছিল, পুরো মন্দিরটাকে সাজানো হয়েছিল। তো দেখতে থাকো ভিডিওটা। যদি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করতে যেন একদম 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 ভুলো না। আর দুশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, এইভাবে তাড়াতাড়ি যাতে আমার থাউজেন্ড সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। আর তোমরা আমার ইউটিউব ফ্যামিলি আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, অনেক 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 ভালোবাসা দিও, আর এইভাবে আমার সাথে থেকো আর আমার ভিডিও দেখতে থাকো আর এগিয়ে চলো আমার সাথে। তো চলো আজকের মতো এতটাই, আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কি বলবো, বাই বাই।